চোখ দিয়ে পানি পড়ার মতো একটি ঘটনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভাই ও বোনেরা, 3 দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় নেই, এর আলোকে আজকের এই ভিডিও। আপনার সুন্দর জীবনের প্রত্যাশায় আল্লাহর রাসূল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ, উমরা অথবা জিহাদের জন্য ঘর থেকে বের হয়ে পথিমধ্যে ইন্তেকাল করে, আল্লাহ তার জন্য গাজী, হাজি অথবা উমরা করার সওয়াব নির্দিষ্ট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মিশকাত শরীফ, হাদিস নাম্বার 2539। চলেন মূল আলোচনায়। 3 দিন হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় নেই, কেউ জানে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, মুক্ত তরবারি হাতে ঘোষণা দিলেন, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হয় তবে আমি ওমর বলছি, মদিনার একটা মুনাফিকও আস্ত শরীরে থাকবে না। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলেন, ভাই শান্ত হও, চলো তালাশ করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছেন। এ কথা বলে তারা দুজন মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। মরুভূমি পেরিয়ে পাহাড় এলাকা আসলে একটু দূরে দেখতেন এক রাখাল দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাখালকে জিজ্ঞেস করলেন, তুমি কি মোহাম্মদকে দেখেছ? রাখাল বললেন, আমি মোহাম্মদকে চিনি না এবং আপনাদেরকেও চিনি না, তবে ওই পাহাড়ের উপরে একজন লোক ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছে। লোকটির সাথে সাথে আমার সব ওট ভেড়াগুলো কাঁদছে আর খাওয়া বন্ধ করে দিয়েছে। আপনারা ওনাকে নিয়ে যান, তা না হলে আমার সব ওট ভেড়াগুলি কাঁদতে কাঁদতে না খেয়ে মারা যাবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর বুঝতে বাকি ছিল না ওই লোক আর কেউ না, দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পাহাড়ে গিয়ে দেখলেন দয়াল নবী সেজদারত অবস্থা, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছে। নবীজির কষ্টে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর ইসলাম গ্রহণ করার পর থেকে যত আমল করেছি সব আপনার উম্মতকে দিয়ে দিলাম, আপনি দয়া করে মাথা উঠান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠালেন না। এবার উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উমর যে আপনার মাথা নিতে গিয়ে নিজের মাথা দিয়ে দিয়েছি, সে আপনার উম্মতের জন্য আমার সব আমল দিয়ে দিলাম। নবী গো, দয়া করে মাথা উঠান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠালেন না। আবু বক্কর বললেন, উমর ফারুক, এভাবে কাজ হবে না, রাসূলকে একমাত্র ফাতেমা শান্ত করতে পারবে। তারা দুজনেই মদিনার দিকে ছুটলেন। পথে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু ও উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, সামনে গিয়ে লাভ নেই, রাসূলকে শান্ত করতে ফাতেমাকে লাগবে। এবার তিনজন ফাতেমার বাড়ির সামনে আসলেন। আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমাকে ডাক দিলেন। ফাতেমা বাহিরে এসে স্বামীর চেহারা দেখে বললেন, আপনাকে এমন দেখাচ্ছে কেন? তবে কি মক্কার মুনাফিকরা আমার আব্বাজানকে মেরে ফেলেছেন? তুমি তাড়াতাড়ি চলো। নবীজি ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কাঁদছে, মাথা উঠাচ্ছে না। মা ফাতেমা দৌড়ে গেলেন, নবীজির কাছে গিয়ে বলছেন, আব্বাজান, আপনি সফরে যাবার আগে এবং সফর থেকে ফিরে প্রথমে আমাকে দেখতেন, আমার সাথে কথা বলতেন, কিন্তু আজ 3 দিন হলো আপনার কোনো খোঁজ নেই। আপনি কি আমাকে ভুলে গেছেন? নবীজি তাও মাথা উঠায় না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আব্বাজান, আমি আপনার ফাতেমার সব নেকি আপনার উম্মতকে দিয়ে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠায় না। নবীজির কলিজার টুকরা নয়নের মণি দুটি নাতি হাসান হোসাইন দাঁড়িয়ে আছেন এবং বলছেন, নানাজি মাথা উঠান, নানাজি মাথা উঠান, নানাজি মাথা উঠান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়নের মণি কলিজার টুকরা নাতিদের ডাকেও মাথা উঠান না। হঠাৎ মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, আমি আপনার উম্মতের জন্য আমার নয়নের মণি কলিজার টুকরা দুটি হাসান হোসেনকে কুরবানি করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠালেন আর বললেন, ফাতেমা, তুমি কি দোয়া করলে? আমার আল্লাহ তোমার দোয়া কবুল করে ফেলেছেন। হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু ও সাহাবাই রক্তের বিনিময়ে রক্ত ঝরানোর কারণে আজ আমরা স্বাধীনভাবে ইসলাম পেয়েছি, মুক্ত ময়দান ইসলাম পেয়েছি, আজ আমরা স্বাধীনভাবে ইসলাম পালন করতে পারছি। আল্লাহ তাআলা এই হাসান হোসেনকে মাফ করে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, মা ফাতেমাকে মাফ করে দিক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাফ করে দিক, ওমর ফারুক, হযরত আবু বকর, উসমান সকলকে আল্লাহ মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আর আমরা যারা দুনিয়াতে বর্তমান বেঁচে আছি, আমাদের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিক। এই গল্পটি থেকে বা এই ঘটনা থেকে আমরা এটাই জানতে পারলাম, ইসলাম এমনি এমনি আমাদের কাছে চলে আসে নাই। ইসলাম পেতে আমাদের পূর্বে অনেক সাহাবী, অনেক মায়ের সন্তান খালি হয়েছে, দ্বীনের রাস্তায় কোরবানি দিয়েছে। আল্লাহ তাআলা তাদের এই ত্যাগকে সঠিকভাবে ধরে রাখার তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।